সত্যি মা, তোমাকে দেখে আমার দুঃখই লাগে।
কেন কেন দুঃখ লাগে শুনি?
বাবা বেঁচে থাকতে তুমি ছিলে সংসারের সর্বে সর্বা, তোমার অনুমতি ছাড়া একটা পিনও কেউ এদিক থেকে সরিয়ে ওদিকে রাখতো না। আর এখন তোমার কি দশা!
সে আমার অদৃষ্ট, না হলে আমার দুই উপযুক্ত ছেলে আর তোরা দুই মেয়ে, আজ সবাই মোটামুটি উপযুক্ত, কিন্তু আমাকে দেখাশোনার কেউ নেই।
সে আমি আর কি করব বলো? আমি হলাম ছোট বোন, দুই দাদা দিদি ওরা তো আছে, আর আমি তো থাকি কত দূরে। তুমি দিদিকে বলো না কেন তোমাকে কদিন ওর ওখানে নিয়ে যেতে? ও তো কাছেই থাকে।
সে তো বলেই ছিলাম, কিন্তু ওর ছেলের পরীক্ষা সামনে, আলাদা ঘর দেবে কি করে আমাকে?
দাদারা কিন্তু তোমার উপর অন্যায় করছে মা। এত বড় বাড়ি আমাদের, এতগুলো থাকার ঘর, দুইজন দুই দিক দখল করে আরামে আছে।
সে থাকুক, তাতে আমার আপত্তি নেই, দুজনেরই তো সংসার আছে, ছেলেপুলে আছে।
তা বলে তোমাকে বাড়ির এক কোনায় একটা ছোট ঘরে রেখে দেবে? আর আমরা এলে তো একটা বসার ঘরও নেই।
সে আমি আর কি করব, আমার কথা কেউ শোনে নাকি?
তুমি তো কাউকেই কিছু বলো না, তাই সবাই লাইপে মাথায় উঠেছে। বাবা থাকতে তো এরকম হতো না।
আমার শরীর আর মনে আর জোর কোথায়? অসুস্থ শরীর নিয়ে তো অন্যের উপরই নির্ভর করে আছি। এর ওপরে কাউকে কিছু বলতে গেলে হয়তো দুবেলা খাওয়াও জুটবে না।
তোমার দেখাশোনা ওরা করবে না বললেই হলো? বাবার সব সম্পত্তি, বাড়ি ঘর সব তো দুই দাদাই নিয়েছে, তাহলে ওরা দেখবে না মানে?
সে তো বুঝি, কিন্তু কি করব বল? তোর বাবার যা টাকা পয়সা ছিল তার অর্ধেক তো তোদের দুই বোনের বিয়ের অনুষ্ঠানে আর গয়নাগাটিতে খরচ হয়েছে, বাকি অর্ধেক তোর দুই দাদাকে দেওয়া হয়েছে।
কিন্তু দাদাদেরই তো উচিত তোমাকে দেখার। তুমি একদিন দুই দাদাকে ডেকে বলো, আমরা দুই বোনও আসবো। একবার তো বসে সব হিসেব নিকেশ করা দরকার।
বুঝেছি, তুই বুঝি এর জন্য এসেছিস। তাই তো ভাবি এত দিনে এবার তোর বুড়িমাকে মনে পড়ল বুঝি।
না না মা, আমি তো তোমারই খোঁজ খবর নিতে এসেছি। তবে এসেছি যখন তখন ভাবলাম একবার ঘর বাড়ি নিয়ে কথা বলেই যাই।
সে যা ভালো বুঝিস কর, আমার আর এসবে কোনো মাথা ব্যথা নেই। নিজেরই তো এই অবস্থা, নিজের ঘরেই ভিখারির মতো পড়ে আছি।
হ্যাঁ, তাই তো বলছি, একবার চার ভাই বোন মিলে বসা দরকার। সবকিছুরই তো সমান ভাগ হওয়া দরকার।
আর আমি?
হ্যাঁ, তুমিও। কে কতটা দায়িত্ব নেবে সেটা তো ঠিক করা দরকার।
ঠিকই বলেছিস জয়া, সবই ভাগ করে ফেল তোরা, আর আমি হব ভাগের মা।
কি ব্যাপার বলো তো, তোমার ছোট বোন জয়া আবার আজকে এসেছিল কোন মতলবে?
মাকে দেখতে।
তা এতদিন মনে পড়েনি মায়ের কথা, আজ হঠাৎ?
বলল তো মাকে দেখতেই এসেছে, তবে পরের রবিবার দুই বোনই আসবে বলেছে।
তাই তো বলি, তোমার ছোট বোনকে আমি চিনি না ভেবেছ? নির্ঘাত বদ মতলব আছে। মায়ের সাথে অনেকক্ষণ বসে ফুসুর ফুসুর করছিল, কান পেতেও ভালো করে সব শুনতে পারিনি তখন।
তা আসুক না, তাতে আমাদের কি?
তা জয়া আর মায়া দুজনেই আসবে, তুমি আর তোমার ছোট ভাই খোকনও থাকবে। সম্পত্তি বাড়ি এসব নিয়ে কথাবার্তা হবে।
তা হোক না, বাড়ি তো আমাদের দুই ভাইয়ের। বাবার জমা টাকা পয়সা যা রাখা আছে তা মায়ের ভরণ পোষণের জন্য, ওরা আর নতুন করে কি পাবে?
সে ভালো, আর কিছু চাইতে আসলে দূর দূর করে ভাগিয়ে দেব। আমাকে তো চেনে না।
দাঁড়াও, আসুক তো আগে রবিবার সবাই, তারপর দেখছি। খোকনের সাথেও একটু কথা বলে রাখতে হবে।
সে যা খুশি করো, আমি কিন্তু তোমার ওই দুই বোনকে এ বাড়ির এক হাত অংশও দেব না। এতদিন সব গায়ে হাওয়া লাগিয়ে ঘুরেছে, এখন তোমার মায়ের শেষ অবস্থা, এখন এদের সব মনে পড়েছে। আদিক্ষেতা।
জয়া কেন এসেছিল মা? তোমাকে দেখতে?
হ্যাঁ, তাও তো ও এসেছে, তুই তো আসিসই না।
সময় কোথায় পাই বলো তো, রাত দিন কাজ।
সে ভালো, তবে একই বাড়িতে থেকেও সামান্য চোখের দেখাও হয় না, ভালো।